মিশরের কুখ্যাত খোদাদ্রোহী বাদশাহ ফেরাউনকে কে না চিনে? তার ঔদ্ধত্য এবং হটকারিতা সবারই জানা। সে ছিল চরম অত্যাচারী রাজা এবং কুখ্যাত খুনি, যার জুলুমের শিকার হয়েছিল ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম খলিলুল্লাহর বংশধররা। অথচ সে যুগে তারাই ছিল পৃথিবীর সর্বোত্তম অধিবাসী। দুশ্চরিত্র এবং অত্যাচারী রাজা ফেরাউন তাদের দাসে পরিণত করেছিল। তাদের দিয়ে নিকৃষ্টতম কাজকর্ম করাতো, তাদের নিম্নমানের পেশায় নিয়োজিত থাকতে বাধ্য করত, উপরন্তু তাদের পুত্র সন্তানদের হত্যা করা হতো। তার এই অমানবিক কর্মকাণ্ডের কারণ হিসেবে বিভিন্ন তথ্য পাওয়া যায়। বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালাম এর আগমনের সুসংবাদ আগেই পেয়েছিল যে তাদের বংশে এমন এক যুবকের আবির্ভাব হবে যার হাতে মিশরের অত্যাচারী বাদশাহর পতন হবে। কারো কারো মধ্যে কথিত রয়েছে যে মিশরের তৎকালীন দুশ্চরিত্র রাজা ইব্রাহিম আলাইহিসসালাম এর স্ত্রীর সম্ভ্রম নষ্ট করার আকাঙ্ক্ষা করেছিল, কিন্তু মহান আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছিলেন। তবে এই অভিমত কতটুকু সত্য তা একমাত্র আল্লাহই ভালো জানেন। আহলে কিতাবরা নিজেদের মধ্যে মুসা আলাইহিসসালাম এর শুভ আগমন নিয়ে আলোচনা করত, যা একসময় ফেরাউনের কান পর্যন্ত পৌঁছে যায়। ফলে ফেরাউন রাজা রাজ্য হারানোর ভয় থেকে বনি ইসরাইলের পুত্রদের হত্যার নির্দেশ জারি করেন। সুদ্দি রহমতুল্লাহি ইবনে আব্বাস, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা করেন যে একদিন ফেরাউন স্বপ্ন দেখল যেন একটি অগ্নিশিখা বায়তুল মুকাদ্দাস থেকে এসে মিশরের বাড়িঘর এবং আহলে কিবতীদের সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, কিন্তু মিশরের বসবাসরত বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করেনি। এই দুঃস্বপ্নটি ফেরাউনকে ভীত সন্ত্রস্ত করে তুলল। সে জ্যোতিষী এবং জাদুকরদের সমবেত করে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তারা তার স্বপ্নের ব্যাখ্যায় বললেন, বনি ইসরায়েলে এমন এক পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যার হাতে মিশরবাসী ধ্বংস হবে। এই কারণে ফেরাউন বনি ইসরায়েলদের পুত্রদের হত্যা করার নির্দেশ দেন এবং নারীদের জীবিত রাখতে বলেন। কিন্তু মহান আল্লাহ একসময় অবস্থার পরিবর্তন ঘটিয়ে দেন।
নির্যাতিত নিপীড়িত দুর্বল বনি ইসরায়েলদের ঘুরে দাঁড়ানোর সুযোগ করে দেন। পবিত্র কোরআনে এরশাদ রয়েছে, অর্থাৎ আর আমি দুর্বল করে রাখা লোকদের সেই জমিনের পূর্বের আর পশ্চিমের উত্তরাধিকারী বানিয়ে দিলাম, যাতে আমি কল্যাণ নিহিত রেখেছি। এভাবে বনি ইসরায়েলের ব্যাপারে তাদের ধৈর্য ধারণের কারণে তোমার প্রতিপালকের কল্যাণময় অঙ্গীকার পূর্ণ হলো, আর ফেরাউন এবং তার লোকজনদের গৌরবময় কাজ এবং সুন্দর প্রাসাদগুলোকে ধ্বংস করে দিলাম। সূরা আরাফ আয়াত একশো সাঁইত্রিশ। অর্থাৎ আহলে কিতাবরা যে বিষয়ে আলোচনা করত, বনি ইসরায়েলের কোনো এক যুবকের মাধ্যমে মিশরে ফেরাউনের রাজত্বের অবসান ঘটবে, তা বাস্তবায়িত হয়ে গেল। অন্য এক আয়াতে এরশাদ রয়েছে, অর্থাৎ তারা অনেক বাগান এবং ঝর্ণা রেখেছিল, শস্য ক্ষেত আর অভিজাত স্থান, কত বিলাস উপকরণ যা তাদের আনন্দ দিত। এমনটাই হয়েছিল। অতঃপর আমি অন্য জাতির লোকদের সেসবের উত্তরাধিকারী করে দিয়েছিলাম। সূরা দুখান আয়াত পঁচিশ থেকে আঠাশ।